আসসালামু আলাইকুম আমি কামরুল হাসান আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগত আমাদের আজকের ক্লাসের বিষয় হচ্ছে নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় সেটা হচ্ছে ব্যঞ্জন ধ্বনি আমরা আজকে পরিচ্ছেদ সাত সম্পর্কে আলোচনা করব এটা অনেক বড় এখানে তুমি উচ্চারণের বিভাজন উচ্চারণের স্থান অনুযায়ী যে ব্যঞ্জনগুলো যে ভাগ করা হয়েছে সেগুলো এবং হচ্ছে উচ্চারণের প্রকৃতি অনুযায়ী তারপরে হচ্ছে আমাদের এখানে উচ্চারণের ধরন বা হচ্ছে কম্পিত ব্যঞ্জন পার্শ্বিক ব্যঞ্জন নাসিক্য তারপর হচ্ছে অষ্ট ব্যঞ্জন দন্ত ব্যঞ্জন দন্ত ব্যঞ্জন মূর্ধ আমরা এই বিষয়গুলো তোমরা খুব ভালো করে শিখতে হবে এগুলো তোমাদের নবম দশম শ্রেণী ছাড়াও একেবারে কলেজ ইউনিভার্সিটি পর্যায়ে বিভিন্ন পর্যায়ে এগুলো কাজে লাগবে এমনকি বিসিএস পরীক্ষা পর্যন্ত এই চাপটার থেকে পরীক্ষায় থাকে সো আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ চলো আমরা ক্লাসটা শুরু করি আমরা আজকে যেটা পড়ব সেটা হচ্ছে ব্যঞ্জন ধ্বনি তো তোমরা জানো যে ব্যঞ্জন ধ্বনিগুলোকে চারটা স্টেজে ভাগ করা হয়েছে মানে চার ধরনের ভাগ করা হয়েছে প্রথম হচ্ছে যে উচ্চারণের স্থান অনুযায়ী বিভাজন দুই নম্বর হচ্ছে উচ্চারণের প্রকৃতি অনুযায়ী বিভাজন তারপর হচ্ছে ধ্বনির কম্পনময় কম্পন অনুযায়ী বিভাজন তারপর হচ্ছে ধ্বনি সৃষ্টির বায়ু প্রবাহের মাত্রা অনুযায়ী বিভাজন আমরা আজকে চারটা বিভাজনে পড়াশোনা করব শিখব তো প্রথমে আমরা যে বিষয়টা শিখবো সেটা হচ্ছে ধ্বনিগুলোর উচ্চারণের স্থান অনুযায়ী যে বিভাজন সেটা সম্পর্কে শিখব তো আমরা এখানে স্যার যে বক্সটা করেছি তুমি যদি এই বক্সটা ভালো করে বুঝো তাহলে তুমি উচ্চারণের স্থান অনুযায়ী যে বিভাজনটা করা হয়েছে সেটা তুমি হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারবে কোনো কনফিউশন হবে না তো প্রথম চলে আসো যে উচ্চারণের স্থান অনুযায়ী উচ্চারণের স্থান কয়টি উচ্চারণের স্থান হচ্ছে ষাটটি অর্থাৎ কিছু আছে অষ্ট অষ্ট ব্যঞ্জন যেটাকে আমরা বলি তারপরে দন্ত ব্যঞ্জন দন্ত মূলীয় ব্যঞ্জন মূর্ধন্য ব্যঞ্জন তালব্য ব্যঞ্জন কণ্ঠ ব্যঞ্জন এবং কণ্ঠনালীয় ব্যঞ্জন তাহলে তুমি আশা করি এই ষাটটা জায়গা তুমি বুঝতে পেরেছ প্রথম হচ্ছে ওষ্ঠ তোমার দুইটা ঠোঁট ঠিক আছে তারপরে হচ্ছে দন্ত দন্ত মানে দাঁত তারপর হচ্ছে দন্তমূলীয় মানে দাঁতের গোড়া তারপর হচ্ছে মূর্ধ মূর্ধ মানে হচ্ছে একবারে তালুর মাঝখানে একটা জায়গা তুমি জীবটাকে উল্টারে যেই জায়গা লাগবে ওটার নাম হচ্ছে মূর্ধ বা মুর্ধা তারপরে তালব্য মানে হচ্ছে তালু তারপরে চলে আসো যে আমাদের কণ্ঠ এই যে আমাদের জীবের মূল যেটা কণ্ঠ তারপর কণ্ঠের নিচে যেটা আছে সেটাকে বলা হয় কণ্ঠ নালী ব্যঞ্জন এই টোটাল এই ষাটটা জায়গা থেকে কিন্তু আমাদের ব্যঞ্জনগুলো উচ্চারিত হচ্ছে আচ্ছা এখন আসো যে এই যে ব্যঞ্জন বা দন্ত ব্যঞ্জন এই ওষ্ঠ ব্যঞ্জনগুলো উচ্চারণ করার সময় দুইটা পার্ট জড়িত আমাদের এখানে প্রত্যেকটা ব্যঞ্জন উচ্চারণ করার সময় কতটা পার্টের সাহায্য লাগবে দুইটা পার্টের সাহায্য লাগবে তো দুইটা পার্টের মধ্যে একটা পার্টকে বলা হয় মুখ্য বাক প্রতঙ্গ আরেকটা পার্টকে বলা হয় গৌণ বাক প্রতঙ্গ তো সহজ কথা হচ্ছে এই মুখ্য বাক প্রতঙ্গগুলো নড়াচড়া করে এগুলো মুভ করে এগুলোর সাহায্যে আমরা মানে বর্ণ উচ্চারণ করে থাকি তাহলে মুখ্য বাক প্রতঙ্গ যেগুলো অর্থ হচ্ছে যেগুলো নড়াচড়া করতে পারে এগুলোকে বলা হয় মুখ্য আর মুখ্যকে সাহায্য করে যে সেটাকে বলা হয় গৌণ তাহলে মূলত আমাদের এই মুখ্য বা গৌণ এই দুটার কাজের ফলে কিন্তু আমাদের এই ওষ্ঠবর্ণগুলো বা এই ব্যঞ্জনগুলো কি হয় উচ্চারিত হয় দুইটাই সাহায্য করে এই দুটার মধ্যে একটা হচ্ছে মানে বিশেষ করে কাজ করে আরেকটা তাকে সাপোর্ট করে অর্থাৎ একটা নড়াচড়া করা যাবে যেমন মুখ্য বাক প্রত্যঙ্গগুলো নড়াচড়া করা যায় আর গৌণগুলো নড়াচড়া করা যায় না তো এখন তোমাকে যেটা শিখতে হবে সেটা হচ্ছে অষ্ট ব্যঞ্জনের মধ্যে এই দুইটা পার্ট কি কি তোমাকে প্রথম শিখতে হবে এটা যে ওষ্ঠ ব্যঞ্জনের মধ্যে দুইটা পার্ট কি। তারপরে দুইটা পার্টের মধ্যে শিখতে হবে হচ্ছে কোনটা মুখ্য আর কোনটা গৌণ তারপরে শিখতে হবে হচ্ছে ওষ্ঠ ব্যঞ্জনের মধ্যে কোন কোন বর্ণগুলো উচ্চারিত হয় তিনটা বিষয় তাহলে প্রত্যেকটা ধ্বনির মধ্যে উচ্চারণের স্থান অনুযায়ী তোমাকে তিনটা বিষয় শিখতে হবে ফার্স্ট হচ্ছে তোমার এই কোন দুইটা মানে পার্ট জড়িত আরেকটা হচ্ছে কোন দুটার মধ্যে কোনটা মুখ্য কোনটা গৌণ তারপর হচ্ছে কোন কোন বর্ণগুলো উচ্চারিত হয় বুঝতে পারছো বিষয়টা তাহলে আমরা প্রথম থেকে শুরু করি এক নম্বর হচ্ছে তুমি এক নম্বরের মধ্যে ওষ্ঠ ওষ্ঠর মধ্যে মুখ্য হচ্ছে নিচের ঠোঁট আগে মনে রাখবো যে ওষ্ঠর মধ্যে কোন দুইটা পার্ট রয়েছে একটা হচ্ছে নিচের ঠোঁট একটা হচ্ছে উপরের ঠোঁট আচ্ছা এখন এই নিচের ঠোঁটটাই সবচেয়ে আমাকে বেশি সাহায্য করছে এটা বেশি নড়ে তোমরা এটা হচ্ছে মুখ্য আর গৌণ হচ্ছে কোনটা উপরের ঠোঁটটা এটা নিচের ঠোঁটটাকে সাহায্য করছে এর জন্য এটা হবে উপরের ঠোঁটটা হচ্ছে গৌণ আর নিচের ঠোঁটটা হচ্ছে কি মুখ্য আচ্ছা এখন আসো যে এই উপরের ঠোঁট আর নিচের ঠোঁটের সমন্বয়ে কোন বর্ণগুলো উচ্চারিত হয় সেটা হচ্ছে প ফ ব ভ ম এই বর্ণগুলো তাহলে তোমরা আশা করি এই অষ্ট ব্যঞ্জন থেকে তিনটা প্রশ্ন ক্লিয়ার প্রথম হচ্ছে কোন দুটা স্থান একটা নিচের ঠোঁট একটা হচ্ছে উপর ঠোঁট এই দুইটা স্থান মনে রাখবো তারপরে হচ্ছে কোনটা মুখ্য মুখ্য হচ্ছে নিচেরটা মুখ্য কারণ নিচেরটা নড়াছড়া করে আর উপরটা হচ্ছে গৌণ আর বর্ণগুলো হচ্ছে প ফ ব ভ ম দেখো আমরা যখন প বলি তখন ঠোঁটের দুইটা ঠোঁট ইউজ হচ্ছে ম বললে দুইটা ঠোঁট ইউজ হচ্ছে এবার আমরা দেখব হচ্ছে আমাদের দন্ত এই দন্ত ব্যঞ্জনের মধ্যে দুইটা জায়গা একটা হচ্ছে জীবের ডগা আরেকটা হচ্ছে উপরের পাটি দাঁত উপরের যে দাঁতগুলো আছে তাদের সাথে লাগবে যেমন ত থ দ ধ তাই না উপরের দাঁতের সাথে লাগতেছে তো আমাদের এখানে দন্ত ব্যঞ্জনের দুইটা জায়গা একটা হচ্ছে জীবের জীবের ডগাটা মানে জীবের আগাটা জীবের আঘাটা আর উপরের পাটি দাঁতের পাটি দাঁত যেটা সেটার সাথে লাগছে তো এই দুইটা পার্টটা হচ্ছে আমাদের দন্ত ব্যঞ্জনের স্থান আর এখান থেকে হচ্ছে ত থ দ ধ আর এই দুইটা জায়গার মধ্যে আমাদের জীবের ডগাটা যেহেতু বেশি মুভ করছে ওটা হচ্ছে মুখ্য আর উপরের পাটিদার যেটা সেটা গৌণ এবার আমরা দেখবো হচ্ছে দন্তমূলীয় দন্তমূলীয় মধ্যেও জীবের ডগা আর দন্তমূল তো জীবের ডগা যেহেতু বেশি মুভ করে তো সেটা হবে মুখ্য আর দন্তমূলটা হবে গৌণ আর এখান থেকে হবে দন্ত র ল তারপর হচ্ছে দন্তস্ব এরপর হচ্ছে মূর্ধন্য মূর্ধন্য ব্যঞ্জন থেকে দুইটা পার্ট জড়িত একটা হচ্ছে জীবের ডগা আরেকটা হচ্ছে মূর্ধা ওই জায়গাটার নাম কি মূর্ধা মূর্ধা মানে হচ্ছে দন্তমূলের পিছনের একটু উঁচু অংশটা আমাদের দাঁতের যে মূল গোড়াটা ওর পিছনে যে জায়গাটা আছে ওটা উঁচু জায়গা আছে ওটাকে বলা হয় তোমার মুর্ধা তো সেখান থেকে ট ঠ ড, ঢ ঠিক আছে এগুলো উচ্চারিত হয় তুমি দেখো ট বলো ট ট বললে জীবের আগাটা যেই জায়গা লাগতেছে ওটার নাম হচ্ছে মূর্ধা বুঝতে পারছো বিষয়টা তাহলে আমরা এগুলোকে বলবো মূর্ধন্য ব্যঞ্জন তাহলে মূর্ধন্য ব্যঞ্জনের মধ্যে দুইটা পার্ট একটা হচ্ছে জীবের ডগা আর একটা হচ্ছে কি মূর্ধা বা দন্তমূলের পিছনের শক্ত অংশটা তো এখন এই দন্তমূলের পিছনের শক্ত অংশটা তো মুভ করে না ওটা তো লড়ে না এই জন্য ওটা গৌণ আর জীবের ডগাটা মানে জীবের আগাটা বেশি মুভ করতেছে এই জন্য এটা হচ্ছে মুখ্য মনে রাখবা যার একটা কথা মনে রাখবে যে আমাদের এই টোটাল বাক প্রতঙ্গের মধ্যে জীব যেখানে থাকবে জীব অলওয়েজ মুখ্য এটা খেয়াল রাখবা কারণ জীব সবচেয়ে বেশি মুভ করে বা সবচেয়ে অ্যাক্টিভ তারপর চলে আসো তালব্য তালব্যর মধ্যে আমরা প্রথমে মনে রাখবো যে জীবের সামনের অংশ প্লাস হচ্ছে শক্ত তালু তাহলে আমরা তালব্য যে বর্ণগুলো আছে যেমন চ ছ ঝ তালব্বর্ এই বর্ণগুলো উচ্চারণ করার সময় আমাদের দুইটা পার্ট জড়িত একটা হচ্ছে জীবের সামনের অংশটা আর একটা একটা হচ্ছে কি আমাদের শক্ত তালুটা যেমন চ চ বলে দেখো জীবের সামনের অংশটা সামনের পার্টটা আর উপরের তালুর সাথে শক্ত তালুর সাথে লাগছে চ ঝ তাই না তো এই জন্য জীব যেহেতু অ্যাক্টিভ সেই জন্য জীব হচ্ছে মুখ্য আর শক্ত তালুটা যেহেতু ইনঅ্যাক্টিভ থাকে সেই কারণে এটা হচ্ছে কি গৌণ কণ্ঠর মধ্যে তাও জীবের পিছনের অংশটা নরম তালুর সাথে লাগবে যেমন ক খ ঘ ঘ এগুলো তা আমরা এগুলো হচ্ছে কণ্ঠ ব্যঞ্জন কণ্ঠ ব্যঞ্জনের মধ্যে আমাদের দুইটা পার্ট একটা হচ্ছে জীবের পিছনের অংশ আর একটা হচ্ছে নরম তালু তো নরম তালু যেহেতু মুভ করে না সেই কারণে এটা হবে গৌণ আর জীব যেহেতু মুভ করে এটা হচ্ছে কি তোমার মুখ্য তো এরপরে চলে আসো হচ্ছে আমাদের কণ্ঠনালীয় ব্যঞ্জন কণ্ঠনালীয় ব্যঞ্জন হচ্ছে আমাদের দুইটা পার্ট তোমরা কণ্ঠের যে নিচের অংশটা যেটা আমরা স্বরতন্ত্র বলি আর কি ওই জায়গাটাকে বলা হয় তোমার কণ্ঠনালী ব্যঞ্জন সেখান থেকে হয় যেমন হচ্ছে এখানে দুইটা পার্ট জড়িত একটা ধনীধারের দুই পাল্লা দুই পাশে দুইটা পাল্লা আছে এগুলো মুভ করে আর ধনীধার যেটা আছে ওটা মুভ করে না এই কারণে আমরা ওটা বলবো হচ্ছে গৌণ আর ধনীধারের দুই পাল্লা ওটা হচ্ছে কি আমাদের মুখ্য তো ওখান থেকে একটা বর্ণ হয় সেটা হচ্ছে হ সেটা কি হ তো আশা করি তোমরা এই উচ্চারণের স্থান অনুযায়ী যে ব্যঞ্জনগুলোকে বিভাজন করা হয়েছে সেটা তোমরা বুঝতে পেরেছ কারণ এখান থেকে মনে রাখবে যে আমাদের আগে প্রথম মনে রাখবে স্থানগুলো ব্যঞ্জন দন্ত ব্যঞ্জন দন্তমূলীয় ব্যঞ্জন তারপরে ব্যঞ্জনের মধ্যে কোন দুইটা পার্ট আছে ব্যঞ্জন বলার বলার সময় কোন দুইটা পার্ট আমাকে সাহায্য করে তো সেই দুইটা পার্টের না মনে রাখবে তারপরে সেখান থেকে যেটা বেশি কাজ করে একটি নড়াচড়া করে ওটা হচ্ছে মুখ্য আর যেটা মুভ করে না সেটা হচ্ছে কি তোমার গৌণ তারপর তুমি বর্ণগুলো শিখে ফেলবে যে ওষ্ঠর মধ্যে দুই ঠোঁট মানে প ফ ব ভ ম এগুলো ওকে তো আশা করি তোমরা এগুলো বুঝতে পেরেছ এখানে দেখো উচ্চারণের স্থান অনুযায়ী কোনটা মুখ্য কোনটা গৌণ সেটা বলা আছে এখানে তো আমি এখানে একটা ছবির মধ্যে সবগুলো দেওয়া আছে এখানে অষ্ট ব্যঞ্জনগুলো দেখো ঠোঁটের দুই ঠোঁট কাছাকাছি এসে এই বর্ণগুলো উচ্চারিত হয় আমি এখানে আবার ডিটেলস বলে দিয়েছি ওখানে যেমন হচ্ছে ঠোঁট দুইটি কাছাকাছি এসেই ধ্বনি উচ্চারিত হলে সেটা প ফ ব ভ ম এগুলো দন্ত হচ্ছে কোনটা বললাম জীবের ডগা উপরের পাটিদের সাথে লাগবে জীবের ডগাটা কি উপরের পাটি দাঁতের সাথে লাগবে এবং সেখানে ত তারপর দেখো হচ্ছে দন্তমূলীয় ব্যঞ্জন সেখানেও জীবের ডগা উপরের পাটিদাঁতের গোড়ার সাথে লাগবে সেখানে হবে দন্ত ন ল দন্তস্ব এগুলো মুর্ধ হচ্ছে জীবের ডগাটা লাগবে হচ্ছে একবারে মুর্দার সাথে লাগবে মুর্ধা যে জায়গাটা আছে সে তার সাথে লাগবে এবং সেখান থেকে টট ঠ ড এগুলো উচ্চারিত হবে এগুলো সবগুলোই স্যারে একটু আগে ডিটেলস বলেছে কণ্ঠনালী কণ্ঠ কণ্ঠ ব্যঞ্জন সবগুলো বলা হয়েছে এখন আমরা দেখব হচ্ছে উচ্চারণের যে প্রকৃতি অনুযায়ী উচ্চারণের প্রকৃতি অনুযায়ী যে ভাগগুলো করা হয়েছে আমরা সেই ভাগগুলো দেখব তো উচ্চারণের প্রকৃতি অনুযায়ী এখানে অনেকগুলো ভাগ আছে যেমন স্পৃষ্ট ব্যঞ্জন তারপর নাসিক্য ব্যঞ্জন তারপর উষ্ম ব্যঞ্জন তার পার্শ্বিক কম্পন তাড়িত যে কয়েক প্রকার হলো এক দুই তিন চার পাঁচ ছয় ছয় রকম ভাগ করা হয়েছে তাহলে আমরা উচ্চারণের প্রকৃতি অনুযায়ী বিভাজন হচ্ছে ছয় রকম একটা হচ্ছে স্পৃষ্ট ব্যঞ্জন একটা হচ্ছে নাসিক্য একটা হচ্ছে উষ্ম একটা হচ্ছে পার্শ্বিক একটা কম্পিত এবং একটা তারিত ঠিক আছে তো তোমরা প্রথমে মনে রাখো যে প্রথম হচ্ছে স্পৃষ্ট ব্যঞ্জন এই স্পৃষ্ট ব্যঞ্জন হচ্ছে এটা পাঁচ ভাগে ভাগ করা হয়েছে অর্থাৎ আমরা একটু আগে যেগুলো পড়লাম যে আমাদের ওষ্ঠ থেকে যেগুলো হয় এগুলোকে বলা হয় অষ্ট স্পৃষ্ট ব্যঞ্জন দাঁত থেকে যেগুলো হয় এগুলো হচ্ছে দন্ত স্পৃষ্ট ব্যঞ্জন তারপর মুর্ধা থেকে যেগুলো হতো যেমন ট ঠ ড এগুলো হচ্ছে মুর্ধা স্পৃষ্ট ব্যঞ্জন তারপর তালু থেকে যেগুলো হয় সেগুলোকে বলা হয় তোমার তালু স্পৃষ্ট ব্যঞ্জন আরেকটা আছে সেটা হচ্ছে কণ্ঠ স্পৃষ্ট ব্যঞ্জন সেটা আমার বলা হয়নি কণ্ঠ স্পৃষ্ট ব্যঞ্জন হচ্ছে ক খ তারপর হচ্ছে গ ঘ এগুলো হচ্ছে কি কণ্ঠ স্পৃষ্ট ব্যঞ্জন তাহলে আমরা কণ্ঠ থেকে যেগুলো হয় এগুলোকে বলা হয় কণ্ঠ স্পৃষ্ট ব্যঞ্জন যেমন ক খ গ ঘ তারপর যেগুলো হচ্ছে তালু থেকে হয় সেগুলোকে বলা হয় তালু স্পৃষ্ট ব্যঞ্জন স্পৃষ্ট ব্যঞ্জন সেগুলো যেমন চ ছ জ ঝ তারপর মূর্ধার সাথে যেগুলো হয় সেগুলো হচ্ছে মূর্ধা স্পৃষ্ট ব্যঞ্জন যেমন ট ঠ তারপরে দন্ত স্পৃষ্ট ব্যঞ্জন যেমন ত থ দ ধ তারপর ওষ্ঠ যেগুলো ঠোঁটের সাথে যেমন হচ্ছে আমরা প ফ ব ভ এগুলো তা আশা করি তোমরা এই স্পৃষ্ট স্পৃষ্ট ব্যঞ্জনগুলো বুঝতে পেরেছ এবার আমরা দেখবো হচ্ছে নাশিক্য নাসিক্য খুবই সহজ যেটা হচ্ছে ফুসফুস থেকে বাতাস যখন বের হয় তখন নাক এবং মুখ দিয়ে বের হবে তখন সেগুলোকে বলা হবে নাসিক্য ব্যঞ্জন বুঝতে পারছো বিষয়টা যখন বাতাসটা বের হবে সাধারণত আমাদের নাসিক্য ব্যঞ্জন ছাড়া বাতাস সাধারণত আমাদের মুখ দিয়ে বের হবে আর যখন নাসিক্য ব্যঞ্জন হবে তখন সেটা নাক দিয়ে বের হবে তখন আমরা খেয়াল রাখবো এই ম দন্ত ন তারপর হচ্ছে উ। এই বর্ণগুলো কি হবে এগুলো হবে তোমার নাসিক্য ব্যঞ্জন আশা করি নাসিক্য ব্যঞ্জন ক্লিয়ার তারপর চলে আসো আমরা উষ্ণ ব্যঞ্জন উষ্ণ ব্যঞ্জনের মধ্যে আমরা খেয়াল করবো যে এই তিনটা ব্যঞ্জন দন্তস্ব তালব্যশ আর হ এই তিনটা হচ্ছে কি উষ্ম ব্যঞ্জন আবার এই দন্তস্ব এবং হচ্ছে তালব্যশকে আবার তোমার শীর্ষণীয় বলা হয় এটাও মনে রাখবা তাহলে আমরা প্রথম মনে রাখবে হচ্ছে এই তিনটাকে বলা হবে হচ্ছে তোমার উষ্ম ব্যঞ্জন আবার এই দুইটাকে বলা হবে হচ্ছে শীষ ধ্বনি ওকে তারপরে চলে আসো পার্শ্বিক পার্শ্বিক হচ্ছে ল পার্শ্বিক ধ্বনি কাকে বলা হয় পার্শ্বিক হচ্ছে লকে পার্শ্বিক বলা হয় এই যে আমরা খেয়াল করবো এই পার্শ্বিক বলা হচ্ছে লকে কেন লকে বলা হয় কারণ হচ্ছে জীবের ডগা দন্তমূল স্পর্শ করে ফুসফুস থেকে যখন বাতাস বেড়ে আসে তখন জীবের দুই পাশ দিয়ে বাতাসটা চলে যায় এজন্য এটাকে পার্শ্বিক বলা হয় যেমন দেখো তুমি যখন ল বলো ল ল দেখো পাশি দিয়ে বাতাস চলে যাচ্ছে এর জন্য এটা কি বলা হয় এটাকে বলা হয় পার্শ্বিক তারপরে চলে আসো যে আমরা কম্পিত কম্পিত হচ্ছে আমরা কম্পিত ব্যঞ্জন হচ্ছে র অর্থাৎ জীব যখন একাধিকবার দ্রুত মানে দন্তমূলকে আঘাত করে র দেখো র বলে প্রকার র একটু দন্তমূলকে কি করে দ্রুত আঘাত করে সেক্ষেত্রে আমরা এটাকে বলি কম্পিত ব্যঞ্জন বুঝতে পারছি বিষয়টা তারপর আসো যে আমরা ১৩ নম্বর প্রশ্ন তেরো নম্বর প্রশ্ন হচ্ছে আমাদের তাড়িত ব্যঞ্জন তাড়িত ব্যঞ্জন হচ্ছে সাধারণত আমরা ঢয় শূন্য র আর ঢয় শূন্য র রয় শূন্য র আর ঢয় শূন্য রকে এই দুইটাকে বলা হয় তোমাদের তাড়িত ব্যঞ্জন জীবের সামনের অংশ দন্তমূলের একটু উপরে মুর্ধায় যখন টোকা দেয় টোকা দেওয়ার মতো একটু ছুঁয়ে যায় তখন সেটাকে আমরা এই যে বর্ণ তারিত ব্যঞ্জন হয় এখানে এই দুইটা বর্ণের উচ্চারণ অনেকেই ঢয়ে তোমার শূন্য বলে অথবা অনেকে বিন্দু বলে ঠিক আছে বিন্দু বলে অনেকে শূন্য বলে তো দুইটাই রাইট কারণ দুটাই কিন্তু বিভিন্ন জায়গার মধ্যে বলা আছে তুমি ঢ বিন্দু বলতে পারো অথবা ঢয় শূন্য বলতে পারো ইচ্ছা তোমার কারণ দুইটাই কিন্তু বলা আছে তবে সাউন্ডটা ক্লিয়ার থাকতে হবে এটা হচ্ছে বিষয় তারপর চলে আসে আমরা ঘোষ এবং অঘোষ আমরা এখন দেখবো হচ্ছে ঘোষ অঘোষ তো এটা তোমরা খুবই ইম্পর্ট্যান্ট মনে রাখবে যে এখানে মনে রাখো আবার যে উষ্ম হচ্ছে এই তিনটা তারপর হচ্ছে দন্তস্ব তালব্যসহ পার্শ্বিক হচ্ছে ল কম্পিত হচ্ছে র তারপর তারিত হচ্ছে এই দুইটা মনে রাখবে ঠিক আছে আশা করি তোমরা এগুলো বুঝতে পেরোছো এখন আমরা ঘোষ অঘোষ অল্প প্রাণ মহাপ্রাণ দেখব তো এখানে মনে রাখবা যে ঘোষ বলা হয় কাকে ঘোষ বলা হচ্ছে যে আমাদের তোমরা যদি খেয়াল করো যে আমাদের ধনীদারের কম্পন অপেক্ষাকৃত বেশি হবে কম্পনটা বেশি হলে তখন সেটাকে বলা হবে ঘোষ আর কম্পন যদি অপেক্ষাকৃত কম হয় তখন সেটাকে বলা হবে হচ্ছে অঘোষ আর বাতাসের প্রেশার যদি বেশি থাকে তখন সেটাকে বলা হবে মহাপ্রাণ আর বাতাসের প্রেশার যদি কম থাকে তাহলে সেটা হবে অল্প আমি তোমাদেরকে এই বক্সটা ভালো করে বুঝি নাও দেখো যখন আমরা ঘ বলবো ঘ তখন কম্পনটা বেশি হচ্ছে তাই না ঘ আর যখন বললো ক তখন কিন্তু আমাদের এই কম্পনটা কম হচ্ছে ক ঘ ক ঘ তাহলে ক বললে একটু কম হচ্ছে তাই না ক বললে হালকা হয় ক আর ঘ বললে বেশি হচ্ছে তাহলে বেশি হলে কম্পনটা বেশি হলে এটা হচ্ছে ঘোষ আর কম্পনটা হালকা হলে তখন সেটা কি হবে অঘোষ আচ্ছা এখন তাহলে ঘোষ অঘোষ ক্লিয়ার কম্পন বেশি হলে ঘোষ কম্পন কম হলে অঘোষ যেমন আমরা দেখো এই যে ঝ বললে তোমার একটু বেশি হচ্ছে তো এটা হবে কি এটা হচ্ছে ঘোষ আর চ বললে হালকা হচ্ছে যেন এটা হচ্ছে কি অঘোষ আচ্ছা এখন আসো যে আমাদের এই ঘোষের মধ্যে আবার দুইটা আছে ঘোষের মধ্যে কি আবার দুইটা দেখো এই যে আমাদের গ ঘ দুইটাই কিন্তু কম্পন হচ্ছে তার মধ্যে একটার বাতাসের চাপ কম গ বললে কম আর ঘ বললে বেশি তো কম হলে হবে কি সেটা অল্প প্রাণ আর বাতাসের চাপ যদি বেশি থাকে তাহলে সেটা হবে মহাপ্রাণ তাহলে অল্প প্রাণ মহাপ্রাণ ঘোষ অঘোষ ক্লিয়ার বিষয়টা অল্প প্রাণ হচ্ছে বাতাসে প্রেশার কম থাকবে যেমন দেখো ক হালকা প্রেসার এই জন্য অল্প প্রাণ আর খ বললে একটু বাতাসের প্রেশারটা একটু বেশি এটা হচ্ছে মহাপ্রাণ তাহলে আমরা বাতাসের চাপ কমের উপর ডিপেন্ড করবে অল্প প্রাণ মহাপ্রাণ আর কম্পনের উপর ডিপেন্ড করবে হচ্ছে ঘোষ এবং অঘোষ তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এটা এবার দেখো হচ্ছে আমরা অনুশীলনগুলো পড়ে ফেলি বাকযন্ত্রের ঠিক যেই জায়গায় বাতাস বাধা পেয়ে ব্যঞ্জনধ্বনি উচ্চারিত হয় সেই জায়গা হলো ব্যঞ্জনের উচ্চারণ স্থান এটা উত্তর হবে কি উত্তর হচ্ছে আমাদের ব্যঞ্জনের উচ্চারণের স্থান আচ্ছা তারপর দেখো দন্ত ব্যঞ্জনীয় মুখ্য কোনটা হবে দন্ত ব্যঞ্জনের মধ্যে মুখ্য হচ্ছে জীবের ডগা তারপর দেখো হচ্ছে কোনো ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় কোন ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় জীবের ডগা উপরের পাটি দাঁতের সাথে লাগবে অবশ্যই সেটা দন্তমূলীয় ঠিক আছে পাটি দাঁতের গোড়ার সাথে লাগবে তো গোড়ার সাথে যেহেতু লাগবে সেটা হবে কি দন্তমূলীয় তাহলে আমরা মনে রাখবো জীবের ডগা যখন উপরের পাটি দাঁতের গোড়ার সাথে লাগবে তখন সেটা হবে দন্তমূলীয় এটা ওকে তাহলে তিনের আনসার কি হবে তিনের অ্যান্সার হচ্ছে দন্তমূলীয় দুইয়ের আনসার হচ্ছে জীবের ডগা আর একের অ্যান্সার হচ্ছে কি উচ্চারণের স্থান এবার আমরা দেখব হচ্ছে চার নম্বর প্রশ্ন চার নম্বর হচ্ছে তালব্য ব্যঞ্জন এর উদাহরণ হচ্ছে শশা কারণ এখানে তালব্যশ আছে তাই না আর পার্শ্বিক দেখো পার্শ্বিক হচ্ছে ল পার্শ্বিক কী হবে ল তারিত কোনটা হবে ঢয় শূন্য র ঘোষ ধ্বনি হবে হচ্ছে ব ভ ঠিক আছে তারপর আসো যে আমরা পুষফুস থেকে বাতাস নির্গত বায়ু প্রবাহ কম থাকলে সেটা হবে অল্প প্রাণ বাতাসের চাপ যদি কম থাকে সেটা হবে কি অল্প প্রাণ বেশি থাকলে মহাপ্রাণ কম্পিত ব্যঞ্জন রয়েছে কোথায় সেটা হচ্ছে চনাচুর র আছে রটা হচ্ছে কম কম্পিত ব্যঞ্জন তারপর উচ্চারণের স্থান অনুযায়ী তালব্বস্য হচ্ছে তালব্য কী হবে তালব্বস্য হচ্ছে তালব্য ব্যঞ্জন তো আশা করি তোমরা বুঝতে পেরেছ আমি একেবারে খুব ডিটেলস লাইন টু লাইন প্রত্যেকটা বিষয় বলেছি তুমি যদি আমার ক্লাসটা ভালো করে মনোযোগ সহকারে শোনো আরেকবার দেখো তাহলে আমার বিশ্বাস তোমার এখানে কোনো কনফিউশন থাকবে না তো আজকের মতো আমরা এখানে শেষ করছি সবাই ভালো থাকো সালামুকুম আলাইকুম রহমতুল্লাহ